স্বামী স্ত্রীর সংসারে অনেক ভুলভ্রান্তি হতে পারে, কিন্তু সেই ভুলকে যদি আপনি দেখা গেছে টানাটানি করেন, তাহলে হয়তো দেখা গেছে হয় আপনার স্ত্রী আর না হয় আপনি, যে কোনো একটা ঘটনা ঘটে যেতে পারে। সেই ঘটনার কিছু আকার ইঙ্গিত আপনাদের মাঝে আমি তুলে ধরব। আশা করি কথাগুলি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। সেটা জীবন চলার পথে আপনার অনেক ধরনের অনেক ভুলভ্রান্তি হতে পারে, কিন্তু কিছু কিছু সময় আছে আপনার স্ত্রী যখন সেই ভুলভ্রান্তি টানাটানি করবে, তখন আপনার সংসারে কোনো দিনের জন্য শান্তি আসবে না, আর সেই শান্তি অশান্তি হয়ে যাবে। কারণ হলো, যদি ঘরের বউ মানে আপনার স্ত্রী যদি সেই জিনিসগুলি যদি না বুঝে আপনার দুঃখ কষ্ট, তাহলে দেখবেন আপনার ফ্যামিলিতে অশান্তি, মানে সবসময় দুঃখ কষ্ট বিরাজ করে থাকবে। আর যখন দেখবেন আপনার স্ত্রী আপনাকে সেই দুঃখ কষ্ট বুঝে আপনাকে বোঝার মতন বা বোঝানোর মতন একটা কথা বলবে বা আপনাকে জ্ঞান দিবে, সেই জ্ঞান থেকে দেখা গেছে আপনার ভালো কিছু হতে পারে। আর যখন নাকি দেখা যায় আপনার সেই স্ত্রী আপনার ভুল থেকে যখন সকাল এবং বিকাল খোটাখুটি করবে, তখন কিন্তু দেখা যায় আপনার জন্য ভালো কোনো কিছুই বয়ে আনবে না। এটা শুধু আমার ফ্যামিলিতে না, আর যে কোনো ফ্যামিলিতে, প্রত্যেকটা ফ্যামিলির ভিতরে কিন্তু এই একটা প্রবলেম কিন্তু আছে। দেখা গেছে আপনার স্ত্রী যদি আপনাকে মন থেকে ভালোবাসেন, তাহলে কিন্তু দেখা যায় আপনার সেই বিষয়গুলি নিয়ে কোনো সময় খোটাখুটি ঘাটাঘাটি করবে না। আর যখনই আপনার সেই বিষয়গুলি নিয়ে ঘাটাঘাটি করবে, তখনই কিন্তু দেখবেন আপনার সংসারের ভিতরে কোনো না কোনো একটা হট্টগোল লেগে যাবে। আর সেই হট্টগোল থেকে আপনার মাথার কিন্তু চুল পেকে যাবে। এই যে দেখছেন, আমার মাথার চুল কিন্তু পেকে গেছে। পেকে যাওয়ার কারণ হলো কিছু না কিছু মাথার টেনশন থাকে। সেই টেনশন আমার স্ত্রী কিন্তু দেখা গেছে আমাকে সবসময় ভালো উপদেশ দিয়ে থাকেন, কিন্তু সেই উপদেশ আমি না শোনার কারণে আমার ভুলের মাসুল কিন্তু আমাকেই দিতে হচ্ছে। আশা করি প্রত্যেকটা সংসার, প্রত্যেকটা ফ্যামিলির ভিতরে যদি স্বামী স্ত্রী উভয়ই যদি একে অপরের দুঃখ ভাগ করে নিতে পারে, তাহলে সেই সংসারে কিন্তু সবসময়ের জন্য শান্তি আসবে। আর যদি দেখা যায় আপনার খুঁটিনাটি কিন্তু বিষয় নিয়ে দেখা গেছে বউ একটা তার স্ত্রী ভুল করেছেন, সেই ভুলটাকে স্বামী যখন টানাটানি করবে, তখন কিন্তু দেখবেন সেই সংসারে কিন্তু শান্তি আর আসবে না, অশান্তি আসবে। আপনি কি চান যে আপনার সংসারে কোনো সময় অশান্তি আসুক? আপনিও চান না, আমিও চাই না। তাহলে আসুন আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনার স্ত্রীকে আপনি ভালোবাসুন, আমার স্ত্রীকে আমি ভালোবাসি। আপনার সংসারটাকে আপনি সুন্দর করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করুন। আশা করি আমার কিছু বোন মানে আপনার স্ত্রী আমি তাদের উদ্দেশ্যেও কিছু কথা বলি। আপনার স্বামী যখন কোনো না কোনো ভুল করতেই পারে, সেই ভুলটাকে শুধরানোর চেষ্টা করবেন। যখন আপনি সেই ভুলটাকে টানাটানি করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার সংসারে কোনো দিনের জন্য শান্তি বা সুখ কোনো জিনিস কিন্তু আপনি দেখতে পাবেন না। তাই আমি বলবো, প্রত্যেকটা স্ত্রীরই প্রয়োজন স্বামীকে কোনো না কোনোভাবে সুখ দুঃখ শান্তি দেওয়া, হয়তো কথা দিয়ে, হয়তো দেখা গেছে কোনো না কোনো অর্থ দিয়ে। অর্থ তো আসলে দেওয়া সম্ভব না, কিন্তু দেখা গেছে বিশেষভাবে একটা স্ত্রী কথা দিয়েই একটা স্বামীকে সান্ত্বনা দিতে পারে, আর সেই সান্ত্বনার বাণী হতে পারে সুখের জায়গা। সেই জায়গাটি অবশ্যই আপনি আমি সবাই ধরে রাখার চেষ্টা করব। বিশেষভাবে আমার বোনেদের জন্য অনুরোধ রইল, স্বামীদের কোনো দিন আঘাত দিও না। আঘাত দিলে সেই আঘাতটা কিন্তু তোমার কাছেও চলে আসবে। তার কারণ স্বামীকে যখন আঘাত দিবে, সেই আঘাতটি কিন্তু তোমার মেন্টালি প্রবলেম হতে পারে। এই কথাটা মনে রেখে স্বামীর সাথে সুখের সংসার করে যাও, সুখ খোঁজার চেষ্টা করো। যখন তুমি সুখ পাবে, তখন তুমি সেই জিনিসটি বুঝতে পারবে যে স্বামীকে খুঁটিনাটি বিষয় নিয়ে আসলেও কথা বলা সঠিক নয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।